জামুরিয়ার নিঘাতে এসবিআই গ্রাহক সেবা কেন্দ্রেতে আগুন, সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই। জামুরিয়া থানার অন্তর্গত শ্রীপুর ফাঁড়ি এলাকায় নিঘার এসবিআই কাস্টমার সার্ভিস সেন্টারে আগুন লাগার ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আগুন লাগার খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় লোকজন তাৎক্ষণিকভাবে পুলিশ ও ফায়ার বিভাগকে খবর দেয়। দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন, যা আরও একটি বড়সড় দুর্ঘটনা এড়াতে সক্ষম হয়। তবে আগুনে দোকানের সমস্ত জিনিসপত্র এবং গ্রাহক পরিষেবা কেন্দ্র, ল্যাপটপ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সরঞ্জামগুলি পুড়ে ছাই হয়ে যায়। প্রাথমিক তদন্তে অনুমান, আগুনের কারণ শর্ট সার্কিট বলেই জানা গেছে। দমকল কর্মকর্তারা বলেন যে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে এবং একটি বড় অপ্রীতিকর ঘটনা এড়ানো হয়েছে। ঘটনার পর স্থানীয় লোকজন ও গ্রাহক কেন্দ্রের অপারেটররা হতাশ হয়ে পড়েন। পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছেন।
बुझा दिया क्या?
हाँ।
थोड़ा सा पानी दीजिए।
একটু জল মেরে দাও, গ্যাস আছে।
হালকা দিলেই হবে।
হুম।
ভাবটা
लड़का लोग जाकर बताया, दीदी आग लगा हुआ है। यहाँ से बच्चा लोग जाके बताया, दीदी आग लगा हुआ है।
रात में ठीक था ना?
যেটা আমরা এসে দেখলাম, ওরা তো আগুন নিভিয়েই দিয়েছে। তার মধ্যে আমরা কিছুটা জায়গা হট দেখেছি, সেখানে আমরা জল দিয়েছি, জল দিয়ে ঠান্ডা করেছি, দেখে নিয়েছি। এখন আর সবই পুড়ে গেছে এদের।
হ্যাঁ,
এরা যা ইয়ে বললো যে টাকাও এদের লস হয়েছে, মেশিন ফেশিন সব পুড়ে গেছে। যা এটা Electrical short সার্কিটের মাধ্যমেই হয়েছে।
আর কি মধ্যে হয়েছে? Short circuit.
যেটা ওদের কাছে খবর পেলাম, রাতে বন্ধ, সকালে খুলতে গিয়ে দেখছে যে আগুন লেগে গেছে, আগুন লেগে শেষ।
হুম।
ওরা কিন্তু তারপরে আগুন, হ্যাঁ,
কটার সময় আপনি খবর পেয়েছেন? কটার সময় খবর পেয়েছেন?
আমরা ঠিক 8টায় খবর পাই, 8টায় বেরিয়ে এসেছি। এসে দেখছি এরা তো আগুন নিভিয়েছে, কিন্তু সব ভস্মীভূত হয়ে গেছে, কিছু আর বাকি
আপ কী কী জিনিস ক্ষত হয়েছে?
হয়তো এই মেশিনগুলো ছিল, বিভিন্ন এটিএম বলছিলাম, ল্যাপটপ ছিল, পাসবুক প্রিন্টার ছিল, ডকুমেন্ট প্রিন্টার ছিল, মাইক্রো এটিএম ছিল, অর্থ দুটো দুটো ছিল, ক্যাশ কিছু ছিল, এগুলো সবই ভস্মীভূত।
ক্যাশ কত হয়েছে?
ক্যাশ তো এদের এই যে মালিক যে বললো যে 2,40,000-এর মতো ক্যাশ ছিল, সেটা ভস্মীভূত হয়েছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম জিতেশ চক্রবর্তী।